আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইউক্রেনের ভূমি দিয়েই পশ্চিমাদের জব্দকৃত সম্পদ ফেরত নেবে রাশিয়া। এদিকে ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে দুই ভারতীয় সেনা নিহত। আর থাকছে চীনের সামরিক মহড়া, ট্রাম্পের উচ্চ ঝুঁকি সম্পন্ন বাণিজ্য নীতির বিপদ স্পষ্ট। আরও জানাবো, শুল্ক ছাড়াই বাণিজ্যের প্রস্তাব দিয়েছে ভারত, বলছে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় স্বাধীন জাতীয় প্রশাসন গঠনে রাজি হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইউক্রেনের ভূমি দিয়েই পশ্চিমাদের জব্দকৃত সম্পদ ফেরত নেবে রাশিয়া। পশ্চিমা দেশগুলোতে জব্দ হওয়া রুশ সম্পদ ইউক্রেনকে হস্তান্তরের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, এসব সম্পদ আইনি পথে ফেরত পাওয়া সম্ভব না হলেও ইনওয়ার্ড অথবা ভূমি সম্পত্তি এবং হস্তাবর হস্তান্তর সম্পদের মাধ্যমে রাশিয়া তা পুনরুদ্ধার করবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা তাস। বুধবার নিজের টেলিগ্রাম চ্যানেলে মেদভেদেভ লিখেছেন, ব্রিটেন সাম্প্রতিক রাশিয়ার সম্পদ থেকে অর্জিত ওয়ান পয়েন্ট তিন বিলিয়ন ডলারের মুনাফা কিয়েভকে দিয়েছে। এটি মূলত চুরির সামিল এবং এভাবে নব্য নাৎসিদের হাতে অর্থ তুলে দেওয়ার সমান। তার দাবি, এই ঘটনার মাধ্যমে রাশিয়া, ব্রিটেন এবং বর্তমান ইউক্রেন সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করার আইনি অধিকার অর্জন করেছে। তবে মেদভেদেভের স্পষ্ট করেন, তার বক্তব্য দনবাস এবং নোভোসিয়ার ভূখণ্ডের সঙ্গে সম্পর্কিত নয়, কারণ এই অঞ্চলগুলো ইতিমধ্যেই রাশিয়ার অংশ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে মঙ্গলবার ঘোষণা করা হয়, তারা ইউক্রেনকে ওয়ান পয়েন্ট তিন বিলিয়ন ডলার দিয়েছে, যা রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা জব্দকৃত সম্পদ ব্যবহার করে উপার্জিত মুনাফা। একই সঙ্গে লন্ডন জানায়, যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভে পাঠানো একই সঙ্গে লন্ডন জানায় যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভে সেনা পাঠানোর বিষয়টি তারা বিবেচনা করবে। ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে দুই ভারতীয় সেনা নিহত। ভারতের ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে দুই সেনা নিহত হয়েছে। জানা যায়, বুধবার রাত সাড়ে বারোটার থেকে অভিযান শুরু হয়। এই অভিযানের সময় মাওবাদীদের গুলিতে দুই সেনা মারা যায়। এতে আহত হয়েছে আরও এক ভারতীয় সেনা। তাকে উদ্ধার করে পালামুর মেদনাই মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে ধারাবাহিকভাবে মাওবাদী অভিযান চালাচ্ছে ভারতের নিরাপত্তা বাহিনী। বুধবার পালমুল মানাতো এলাকায় কেদল গ্রামে জঙ্গলের মধ্যে মাওবাদীদের প্রতিনিধি দেখা গিয়েছে বলে গোপন সূত্রে খবর পায় স্থানীয় পুলিশ। সেই সূত্র ধরেই রাতের দিকে মাওবাদী দমন অভিযানের নামে নিরাপত্তা বাহিনী। পুলিশ সূত্রের খবর, রাত সাড়ে বারোটা থেকে অভিযান শুরু হয়। ওই অভিযান চলাকালীন মাওবাদীদের গুলিতে দুই নৌজনের মৃত্যু হয় বলে জানান পালামুর ডিআইজি নওশাদ আলম। পুলিশ সূত্রের খবর, নিষিদ্ধ সংগঠন দ্বিতীয় সম্মেলন পুলিশ সূত্রের খবর, নিষিদ্ধ সংগঠন দ্বিতীয় সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্যরা আত্মগোপন করেছিলেন কদলের জঙ্গলে। পিআইই এর থেকেই তৈরি হয়েছে এই সংগঠনটি। তবে এই নওজোয়ানের মৃত্যু এবং একজনের জখম হওয়ার তথ্য ছাড়া ওই অভিযানের বিষয়ে বিস্তারিত কিছু এখনও পুলিশের তরফে জানানো হয়নি। চীনের সামরিক মহড়া ট্রাম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ বাণিজ্য নীতির বিপদ স্পষ্ট। চীনের সামরিক প্রদর্শন বিশাল মহড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চ ঝুঁকি সম্পন্ন বাণিজ্য নীতির পদগুলো তুলে ধরেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী উপলক্ষে বেইজিং অনুষ্ঠিত এই কুচকাওয়াজে কেবল চীনের সামরিক সক্ষমতার প্রদর্শন ছিল না, এটি ছিল বিশ্বকে দেওয়া এক জোরালো বার্তা। তারা যেন বলতে চাইল, বিশ্বমঞ্চে ক্ষমতার একটি নতুন কেন্দ্র তৈরি হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের এই কুচকাওয়াজ খুব খুব চিন্তা বিষয়ক বলে অভিহিত করেছেন। তার নিজস্ব অর্থনৈতিক নীতিগুলো যে বৈশ্বিক জোটগুলোকে নতুন করে সাজাচ্ছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ট্রাম্পের আমেরিকান ফার্স্ট দৃষ্টিভঙ্গি এবং বাণিজ্য নীতিগুলো রাশিয়া, চীন এবং ভারতের মতো দেশগুলোকে একের পর এক কাছাকাছি নিয়ে আসছে। সাম্প্রতিক ভিয়েনায় অনুষ্ঠিত এক অর্থনৈতিক সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেই বাস্তবতারই এক শক্তিশালী উদাহরণ। ট্রাম্পের শুল্ক নীতিগুলো এই দেশগুলোকে কঠিন আঘাত করেছে, যার ফলস্বরূপ তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। প্রাক্তন মার্কিন কর্মকর্তা রিচার্ড ইউকের মতে, ট্রাম্পের এই নীতিগুলো বিশ্বের অর্থনৈতিক এবং রাজনৈতিক বিন্যাসকে এলোমেলো করে দিয়েছে। যদিও ট্রাম্প মনে করেন শুল্ক আরোপের মাধ্যমে আমেরিকান শিল্পকে রক্ষা করা এবং সরকারি রাজস্ব বাড়ানো সম্ভব, কিন্তু এর ফলে যে কূটনৈতিক মূল্য দিতে হচ্ছে তা তিনি আপাতত উপেক্ষা করছে বলে মনে হচ্ছে। এদিকে ট্রাম্পের উচ্চ আকাঙ্ক্ষা বাণিজ্য নীতির বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জও বাড়ছে। সাম্প্রতিক একটি আপিল আদালত রায় দিয়েছে যে ট্রাম্পের আরোপিত অনেক শুল্কই আইনগতভাবে ত্রুটিপূর্ণ। ট্রাম্প এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করার কথা বলেছেন, কিন্তু সেখানেও এর বিজয় নিশ্চিত নয়, কারণ আদালত প্রায়শই এমন নীতিগুলোর বিরোধিতা করে যা কংগ্রেসের স্পষ্ট অনুমোদন ছাড়াই প্রেসিডেন্ট একতরফাভাবে চাপিয়ে দেন। বেইজিংয়ের বিশাল সামরিক কুচকাওয়াজ এবং বিশ্বজুড়ে ভূরাজনৈতিক জোটের এই পরিবর্তন ট্রাম্পের জন্য এক বড় ঝুঁকি তৈরি করেছে। তাই এই নীতিগুলো দ্বিতীয় একটি আমেরিকান স্বর্ণযুগের প্রতিশ্রুতি দিলেও চীনের কুচকাওয়াজ বা আমেরিকান আদালতের রায় সবকিছুতেই বিপদ স্পষ্ট হয়ে উঠেছে। এটি এখন দেখার বিষয় ট্রাম্প তার উচ্চ ঝুঁকি সম্পন্ন নীতি নিয়ে কতটা সফল হতে পারেন, এর তার নেওয়া পদক্ষেপগুলো শেষ পর্যন্ত আমেরিকার জন্য পুরস্কৃত হয় নাকি কেবল ঝুঁকি বাড়ায়।
শুল্ক ছাড়াই বাণিজ্যের প্রস্তাব দিয়েছে ভারত, বলছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, শুল্ক আরোপের পর ভারত এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো শুল্ক ছাড়াই বাণিজ্য করার প্রস্তাব দিয়েছে। খবর এনডিটিভির। স্থানীয় সময় মঙ্গলবার the Scott জিন্সের রেডিও শোতে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, চীন যারা শুল্ক দিয়ে আমাদের হত্যা করে, ভারত শুল্ক দিয়ে আমাদের হত্যা করে, ব্রাজিলও আমাদের হত্যা করে। ট্রাম্প দাবি করেছেন, তিনি একমাত্র ব্যক্তি যিনি শুল্ক সম্পর্কে পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে ভালো জানেন। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র ভারতের উপর কর আরোপের পরই নয়াদিল্লি শুল্ক কমানোর উদ্যোগ নিয়েছে। ভারতকে সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশ হিসেবে আখ্যায়িত করেন তিনি বলেন, আর আপনারা জানেন তারা এখন যুক্তরাষ্ট্রকে ভারতে আর কোনো শুল্ক না দেওয়ার প্রস্তাব দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা যদি শুল্ক আরোপ না করতাম তারা কখনোই এই প্রস্তাব দিত না, সুতরাং শুল্ক থামতে হবে। আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে যাচ্ছি। এটাই প্রথম নয় যে ট্রাম্প এমন মন্তব্য করেছেন। এর আগে সোমবার তিনি দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে শান্তিপূর্ণ এক পেশে এবং এক পেশে বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা বিশ্বের সর্বোচ্চ শুল্কের মধ্যে অন্যতম। এর মধ্যে রাশিয়া থেকে তেল কেনার জন্য পঁচিশ শতাংশ শুল্ক অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্রের এই শুল্ককে অযৌক্তিক এবং অনুসূচ্য বলে আখ্যায়িত করেছে ভারত। দেশটি জানিয়েছে, তারা নিজেদের জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। গাজায় স্বাধীন জাতীয় প্রশাসন গঠনে রাজি হামাস। গাজায় শাসন কাজ পরিচালনার জন্য একটি স্বাধীন জাতীয় প্রশাসন গঠনে রাজি হয়েছে পাকিস্তানের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে একথা জানিয়েছে সংগঠনটি। বিবৃতিতে বলা হয়, তারা একটি সমন্বিত যুদ্ধবিরতি চুক্তির জন্য প্রস্তুত। এই যুদ্ধবিরতির মাধ্যমে সকল ইসরায়েলি বন্দী মুক্তি পাবে। খবর আরটি ওয়ার্ল্ডের। বিবৃতিতে আরও বলা হয়, গত আঠারোই আগস্ট মধ্যস্থতাকারীদের দেওয়া প্রস্তাবে রাজি হামাস। তারা এখনও এ বিষয়ে ইসরায়েলের প্রতিক্রিয়ায় অপেক্ষায় রয়েছে। তবে হামাসের এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। নেতানিয়াহুর কার্যালয় বলছে, তাদের দেওয়ার শর্ত মেনে নিলে যুদ্ধ অবিলম্বে শেষ হতে পারে। হামাস জানায়, তারা যুদ্ধবিরতির চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলের সকল জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলি কারাগারে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। মধ্যস্থতাকারীদের প্রস্তাবের মধ্যে রয়েছে গাজায় গণহত্যা বন্ধ করা, ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করা, গুরুত্বপূর্ণ সাহায্যের জন্য স্বয়ংক্রিয় প্রলয় চালু করা এবং পুনর্গঠন শুরু করা। হামাস জানায়, গাজার শাসন ব্যবস্থা কার হাতে থাকবে ইসরায়েলের এই প্রশ্নের জবাবেই টেনকোর্ট প্রশাসনের কথা বলা হয়েছে। এর আগে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানায় ইসরায়েল। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় আটক সকল ইসরায়েলি সেনাকে অবশ্যই মুক্তি দিতে হবে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও হত্যাকাণ্ডের উপত্যকার বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রায় দুই বছর ইসরায়েলি আক্রমণে তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।